ভিউয়ার্স, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে দেখাতে যাচ্ছি, দেখুন একটি বৃহৎ আকার একটি মেশিন, মেশিন দিয়ে কীভাবে সরিষা মাড়াই কাজ করছে। ভিউয়ার্স, কৃষকরা সরিষার সাথে জড়িত, সরিষার দোকান আছে এদিক দিয়ে। আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে ভিউয়ার্স, ভিউয়ার্স গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বিনীতভাবে অনুরোধ করব লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং নিয়মিত আপডেট পেতে নোটিফিকেশন অন করে দেবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ ভিউয়ার্স।